সমস্যাটা কি আপনার হ্যাঁ সমস্যাটা কি ভাবি একটা আমার সম্পত্তি বাবার সম্পত্তি তুমি তো বিয়ে করা বাবার সম্পত্তি তুমি এতদিন বুক তুমি আর তোমার বউ মিলা খান খান হয়ে গেছ বিয়া করাতে মন নিজেরা নিজে কি মনে করো কি হয়েছে এরকম করে দরজা বাড়িয়ে দিচ্ছেন কেন হ্যাঁ কি সমস্যা আপনার কি পারিবারিক শিক্ষা নাই তুমি কি বলতাছো বলি একটা বাসার ঘরের মধ্যে গিয়ে কি রুমের মধ্যে গিয়ে এইভাবে তাই একটা কাজ করি আব্বা যে ফ্ল্যাটটা দিছে না আমাকে চলো ওই ফ্ল্যাটের কালকে উঠা যাই আমরা ঠিক দেখ অবস্থা এ কে আশ্চর্য ব্যাপার এত জোরে গেট পাড়ি দেয় মানুষ আশশ আশশ এশম কিসমেই বুস্থাসিনা কিছু আমি কে এটা আমার বউ আমার শালি তোর বউ মানে আমার বউ বিয়ে করেছি আমি এটা আমার বড় ভাই ঠিক আছে ঠিক আছে বিয়ে করছস ভালো কথা বিয়ে করলে তো না করতাম না না করতাম কিন্তু বড় ভাই হিসাবে একজন গার্জিয়ান হিসাবে মুরব্বী হিসাবে আমার তো মানে জানা উচিত ছিল তাই না আমার মনে হয় নাই আমি এখন যথেষ্ট মেচিউড আপনাকে বলার প্রয়োজন মনে করি নি আমি কি করছে বলি এটাই তুই কি আমার ছোট ভাই ছোট ভাই আমার ছোট ভাই তুই অবশ্যই আমার তো বিশ্বাস হয়ে না রে আমার ছোট ভাই আমার মুখের উপরে দাঁড়ায়া এই ধরনের কথা বলতেছে আমার কেমন যেন অবাক লাগতেছে অবাক লাগলে কিছু করার নেই আমাদের রিলেশন ছিল ওর বিয়ে হয়ে যাচ্ছিল অন্য জায়গায় কারণ ওরে ছাড়া তো আমি বাঁচতে পারবো না ওরা আমার বিয়ে করতে হয়েছে আর্জেন্ট ঠিক আছে রিলেশন ছিল রিলেশন থাকতেই পারে একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক হইতে পারে তার মানে এই না যে সে গার্ডিয়ানসে না জানায় না বইলা এমন তো আমি তোরা নিষেধ করতাম যে না তুই বিয়ে করতে পারবি না বা বিয়ে করিস না তুই তো এখন আর ছোটো না ঠিকই আছে তুই ম্যাচই রয়েছিস কিন্তু তারপরও তো একটা কথা থাকে না যে আমি বড় ভাই হিসাবে আমি বাবা হইলেও আছি বড় ভাই হইলেও আছি আর বন্ধু মনে করি বলতি আমারে আমি তো তোর সবসময় মনে করছি যে তুই আমার ছোটো ভাই না আমার একটা বন্ধু আমার একটা ভালো বন্ধু আমার একটা বেস্ট ফ্রেন্ড তুই যে তুই তোর ভালো মন্দ সব কিছু আমার সাথে শেয়ার করবি আমি তোর সুখে দুঃখে সময় পাশে থাকি দেখ সে ছোটোর থেকে কিন্তু কোলে ভিডিও করে আমি তোরা মানুষ করছি অনেক দুঃখ কষ্ট সহ্য করছি কারণ কোনোদিন তারা বুঝতে দেয়নি তুমি এত কিছু মনে করলো আমি কিছু মনে করি না তোমার প্রতি আমার কোনো টান নাই কোনো এত ভালোবাসা নাই এর জন্য আমি আমার মতো করে বিয়ে করে নিয়ে আসছি তাই না আসলে কি জানো বর্তমান যুগটাই জানি কেমন সন্তান বাবা মারা জিজ্ঞেস করে না আর সন্তানই তো বাবা মারে না জানাই বিয়ে করে নিয়ে আসে বাবা মারা জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করে না বাবা আমার স্বপ্ন আশা এগুলি সব আছে না দেয় সন্তান আর তুই তো ভাই তুমি আর তো পেঁচাইতেছো কি লেখা আমি বুঝতেছি না তো ভাই পেঁচাইতেছি না আমি বিয়ে করে নিয়ে আসছি আমি কি তোমারটা খামো বাবার সম্পত্তি তুমি তো বিয়ে করে বাবার সম্পত্তি তুমি এতদিন বুক করতেছ তুমি আর তোমার বউ মিলা আমি তো একলা ছিলাম এতদিন এখন বিয়ে করছি তুমি আরো খুশি হইবা তা না তুমি আরো পেঁচাইতেছো কথাটা নিয়ে বিয়ে করছি কি হয়েছে আমি খুশি হই নাই তুমি তো পেঁচাইতেছো তোমারে বলি নাই কেন তোমার জানাই নাই কেন তোমারে না জানানোটা আমার অন্যায় হয়ে গেছে একদম মহাভারত অশুদ্ধ হয়ে গেছে এরকম ভাবে পেঁচাইতেছো মনে হইতেছে আমি আমার মনের যে আবেগটা আছে না যে আমার যে কষ্টটা ওইটা তোর কাছে শেয়ার করলাম তুই তো আমার ভাই তুই আমার শত্রু না প্রতিবেশীও না আত্মীয় স্বজনও না তুই আর আমি মায়ের পেটের ভাই আমার কষ্টটা আমি তোর কাছে বলুম না কারে বলুম বল হ্যাঁ আর এই সম্পদের কথা বললি সম্পদ আমি একা দখল করতেছি তোরে মানুষ করতে যায় আমি আমার অনেক সম্পদ নষ্ট করছি ওইটা তো একবারও বললি না বলছ বলার প্রয়োজন মনে হয় যে বিয়ে করছ আমি কি রাগ করছি রাগ করি নাই আমি খুশি হয়েছি বিয়ে তো একদিন করবি করতে হইবই কিন্তু একটু একটা বার যদি অন্তত আমাকে বলতি আর এই কাবির নামে আমার একটা সিগনেচার থাকতো বড়ো ভাই হিসাবে গার্জিয়ান হিসাবে এতদিন যে বিয়ে ছাড়া ছিলাম বলছো একবারও যে ভাই তুই তো এখন বিয়ের উপযুক্ত হয়েছ তুই কি রিলেশন রিলেশন করস নাকি বা বিয়ে করার জন্য তুই প্রেপার কিনা আসে বিষয়ে একবার বলছো জিজ্ঞেস করছো আমি তোরা বহুবার বিয়ের কথা বলছি তুই কি করছ সময় হইলে দেখা যাবে সময় হইলে দেখা যাবে সময় হইলে দেখা যাবে সময় হয়েছে আর ঠিকই দেখায় দিস কোনো দিন তো বলস নাই যে হ্যাঁ ঠিক আছে আমি বিয়ে করবো তোমরা মেয়ে দেখো বলছিলি বলস নাই ঠিক আছে ভালো থাক দোয়ার হইলো যা হ্যাঁ আসো

নতুন বউয়ের জন্য রান্না বান্না করো তুমি এটা কি কইতেছ আমি যেটা বলতেছি এটাই সত্যি আর যেহেতু শালিও আসছে এখানে বোর বোন আসছে রান্না করো ফ্রিজের থেকে মাছ মাংস যা আছে সব সুন্দর করে রান্না করো ওর বউয়ের যেন কোনো রকম কষ্ট তুমি কি জানো আগের থেকে আমি কিছুই জানতাম না বোন আসছে এখন দেখলাম জানলাম বাস এই পর্যন্ত জিজ্ঞেস করলো না প্রয়োজন মনে করে নাই তাই হ্যাঁ বউ আর বিয়ে করছো ওই খাওয়াইবো পালবো ভরণ পোষণ করবো তুমি আর আমি কে কিছুই না তুমি আর আমি অনেক কিছু ছিলাম যতদিনও ছোট ছিল আজকে কিছু না না বড় হয়ে গেছে না এখন তো ম্যাচিডি হয়ে গেছে প্রাপ্ত বয়স হয়ে গেছে এখন বিয়ে করছে দুদিন পর বাচ্চা কাচ্চার বাপ হইব তারপর দেখবা কোন দিন বইলা বসবো তো আমার সম্পত্তি আমার বোঝা দাও তাই তো এটাই বাস্তব এখন তোমার মনটা বসে তোমার এই ভাই ভাই কোয়া তুমি আমার একটা বাচ্চা নিতে দাও নাই তোমার ভাই অবলিত হইব দীক্ষা তোমার ভাইয়ে আমি দেখমো না এই জন্য তুমি আমার একটা বাচ্চা নিতে দাও নি আর এখন তোমার ভাই তোমার কি করলো আমার নিজের সন্তান হইলে তোমার একদিন দেখতো আর নিয়ম তুমি জানতা যে এক এরকম হইব তুমি শুধু শুধু আমার বুকটা খালি করে ধুয়ে দিস যাও তো যাও মন খারাপ করো না যাও আচ্ছা যাই হোক এখন তোমার নতুন ভাই বয়সের সাথে পরিচয় হইতে না ঠিক আছে তুমি বউ কি সমস্যা না তোমার সাথে পরিচয় হইতে আসলাম কেন কি হয়েছে কি পরিচয় করতে হবে একদম পরিচয় হইতেই হবে আমি কে তুমি জানো অত জানার কোন প্রয়োজন মনে করি না সব থেকে বড় পরিচয় আমার স্বামী আছে আমার স্বামীর পরিচয় আমি আসি ঠিক আছে আপনি কে বাড়িতে কে আসে কার সাথে পরিচয় হতে হবে এইসব নিয়ে আমার আছে কি হ্যাঁ কোনো কিছু নাই আপনার জ্ঞান বুদ্ধি নাই হ্যাঁ হবে কথা বলতে দেখতেছেন একটা রুমের ভিতরে দুজনে বাসরাতের সময় কি মানুষ এরকম ডিস্টার্ব করে না আমি তো তোমাদের বড় ভাবি বুঝছো ছোট বড় বিনা ছোট ভাবে এগুলো জানার কোনো ইচ্ছা আমার নাই ঠিক আছে আর আমি এক দিনের জন্য এবাসে আসি নাই ঠিক আছে আর ভাড়ায়ে আসি নাই যে এক ঘন্টার জন্য ভাড়া আসতে তাও না আমি সারা জীবনের জন্য আসি বাসা ঠিক পরে সব কিছু জানা যাবে জান না জান তো বিরক তো করতেছে যতক্ষণ মুন্না মুন্না উফ কি বিরক্ত কর আপনাকে কি কথা বললে আপনি শুনতে পারতেছেন না আপনি কি কানা সমস্যা আছে আমি তোমার সাথে কথা বলতে আসি না মুন্নার সাথে কথা বলতে কি সমস্যা কি তুই ঘরে থাকতে তো সমস্যা কি আপনার সমস্যা কি আপনার হ্যাঁ সমস্যাটা কি ভাবি একটা রুমের মধ্যে নতুন স্বামী স্ত্রী বাসরঘর ওই রুমের মধ্যে এইভাবে ডিস্টার্ব করে এইভাবে জোরে জোরে কি দরজা নক করে এইভাবে চিল্লাচিল্লি করে কোনো কমন সেন্স মাথার মধ্যে তুই এর জন্য এ করবে কি ব্যাপার করব আপনার সাথে আমিও তো বাসর গল করছিলাম আমিও তো তখন ভাবছিলাম তোর নিয়া ভাবছিলাম না আমার স্বামীও তো আমার নিয়া ঘরে গিয়েছিল তুই কিভাবে এই জ্ঞান দিতে আইছেন উনি এই অবস্থার মধ্যে হুম এই জ্ঞান দিতে আইছেন আপনি পড়াইবেন এখন কেমনে বাসর গল করব কেমনে শিক্ষা করব শেখাইবেন আমরা দুইজন দা শিখান শিখান

গেছে নষ্ট তুমি গেছো যাওয়া মাত্র নতুন বউ দরজা খুলে দিছে ভিতর থেকে তোমার দেব ডাক দিছে আরে ভাবি নাকি ভাবি আসেন ভিতরে আসেন বসেন এই পরিচিত হোক এটা আমার বড় ভাবি আমার মায়ের মতো আমার সদ্য বড় ভাইয়ের বউ আর এভাবে এই যে এটা আমার ওয়াইফ এভাবে বলছে না হ্যাঁ কেন মতো সাথে হয়েছে বুঝতে পারছি আমি জানতাম এরকম একটা কিছু হইব যার জন্য আমি তোমারে মানে বাধাও দেয় নেই আবার বলিও নেই যে যাও কারণ ওর কথাবার্তার যে অ্যাটিটিউড আমি দেখলাম ওই আগের মুন্নার এই মুন্নার মধ্যে অনেক পার্থক্য অনেক অনেক যে মুন্না আমার সামনে দাঁড়ায় কোনোদিন কথা বলে নাই ও আমার মুখের উপর বলে যে তোমাকে জানানোর প্রয়োজন মনে করি নাই বাবার সম্পত্তি তুমি একা সব বোক দখল করতেছো আমি বড় হয়েছি আমি ম্যাচুইড হয়েছি আমি বিয়ে করবো না কি করব। তোমার বলতে হবে আমার বউ আমি খাওয়াবো আর ইত্যাদি অনেক কিছু অনেক কিছু আমার পারিবারিক শিক্ষা নেই তোমার ভাইয়া বলছে আমারই তো বলছে চলো কষ্ট করার লাভ নাই ভাগ্যে যা আছে তাই হবে

আর এখানে যাওয়া সম্পত্তি তুমি যা পাবা তোমার বলবা যে তোমাকে লেখা দিতে আমরা টাকা পয়সা দিয়ে দিতে ভালো সুন্দর একটা আইডিয়া দিছো হ্যাঁ থ্যাংক ইউ এখন এটাই করি হ্যাঁ এটাই করব তাই কালকে সকালে আমরা একদম চটপট যা আছে নিয়ে চলে যাব আরে কেন কেন আবার সকালের জন্য নাস্তা খামু না কিদা না নাস্তা তো বানাইছি আমি কই ওর সাথে খাইবা যে একসাথে ওরা আমাদের সাথে খায় বিয়ে হয়ে আইছে পর থেকে দেখছ আমাদের সাথে খাইতে বরঞ্চ আর কি বলে ওই আমি ডাকলাম যে আয় নাস্তা করি একসাথে তোমার নাস্তা তুমি খেবা তোমার সাথে একসাথে খেতে হবো কেন বললাম যে একটা কথা বলি বিয়ে করে কেমন জানি পরিবর্তন হয়ে গেছে তো অবশ্য স্বাভাবিক পরিবর্তন তো হমই বিয়ে সাথে করছি বড়ো হয়েছি এখন দুদিন পর বাচ্চা কাচ্চার বাবু তা আমি কি আজীবন কি তোমার মতো এই যে কোকা বাবু থাকুম নাকি আমি আর কোনো কথা কইনি আর বই করলাম মৌমা আসো নাস্তা করি আপনার নাস্তা আপনি খান কী লাগলে আমি নিজেই নিয়ে খাইতে পারি কি কম আর কম

কতক্ষণ ধরে ডাকতেছি তোমারে আর খবর নাই এই যে কেন বাসার গো মতো এরকম চিল্লাইতে চিল্লাম না সময়ের দাম নাই গো বাসের হেলপার কন্ট্রাক্টর এরকম চিল্লাই আমরা যাইতেছি আবার সাথে গিয়া থাইক তুমি আর তোমার বউ নিয়া মানে কি মানে কি মানে কিছু না ওই আমার শ্বশুর হুম গুলশানে আমার একটা ফ্ল্যাট কিনে দিছিল তো আমার আরো আগে বসে যাইতে উঠতে কিন্তু আমি ওরে বুঝাই টুজাই এতদিন রাখছি কিছু থাকো সুযোগ সুবিধা বুঝা যা মনে কয়েকটা দিন থাকি ভাই ভাবিও রাগ করতে পারে এখন যাইতি বা ভাই বুঝছ এখন ভাই যেটা কর দরকার মনে করি আমি তোমার আর আমার এই সয় সম্পত্তি আব্বা তো দুইজনের লেগে থেকে গেছে এখন আমারটা আমার বুজাই দিবা নাকি তুমি আমার এই সম্পত্তি আমার মনে করো আমি বুক করমো না হয়তো বিক্রি করে দিবো আর নাইতা তুমি রাইহা দিবা রাইহা উইডার বিনিময়ে আমার টাকাটা দিয়ে দিবা বুঝছো আমি এন থাকবো না এন আসবো না কখনো ঠিক আছে তুম গো এই ফ্যামিলি এই বাড়িঘর আমার বউ আমার শালি আমার শ্বশুরবাড়ির পরিবার কেউ পছন্দ করে না গুলশানে বিশাল বড় বিলাসবহল ফ্ল্যাট কিনা দিছে ওইখানে আমরা থাকবো মুনশাল খুব ভালো থাকম এখন এই যে এই বাড়ি ঘরের যে আমার যে সয় সম্পত্তি ভাগে আমি পাম এগুলো যদি তুমি যদি আমার বুঝাইয়া দাও ঠিক আছে তাহলে আমি বিক্রি করে দিব আর যদি তুমি কিনতে চাও তাহলে কোনো সমস্যা নাই তুমি কিনবা আমারে টাকা দিয়ে দিবা ওইটার বদলে এত আনতা আনতা করতেছো কেন বাইরে বুঝাইয়া কইতেছি যাই হোক ভাই তুমি আমার কি করবা আমার এটা জানো তুমি কিনবা নাকি আমার আমার জায়গা শেষ ভাই আমার যেকোনো একটা ডিসিশন জানো একটা কথা কবি না কী লোক একটা কথা কবি না কথা কবি থাপড়ে দাঁত ফলাই দেবো অসভ্য কথাকার বিয়ার পর থেকে শুধু তোর নাটকগুলি আমি দেখতেছি আমার সাথে তোর ভাবির সাথে মায়ের তুল্য ভাবি ভাবির সাথে কি আচরণ করতেছ তুই তোর বউ কি পাইছস কি ভাবস নিজের নিজে কি ভাবস তিলিসমার খান তিলিসমার খান হয়ে গেছস বিয়া করাতে মন নিজের নিজে কি মনে করস অনেক কিছু হয়ে গেছ বিরাট কিছু হয়ে গেছ হ্যাঁ একটা বার ভাবো একটা কথা এই কথা বলবো না বসে গেলে এই এত রুখ ছিলি এত রুক তোর এত রুক রায় গা বাবা মা মারা গেছে পিলে তিলে হাড় ভাঙা পরিশ্রম কইরা তারপর তোর মানুষ করছি নিজে একটা সন্তান পর্যন্ত নেই নাই যে একটা সন্তান আসলে তোর ভাবি আমাকে বলতো যে আমরা যদি একটা সন্তান নেই সন্তানের মায় সন্তানের ভালোবাসায় মন্নার প্রতি আমাদের ভালোবাসা কমেও যেতে পারে যার জন্য একটা সন্তান পর্যন্ত নেই নেই একমাত্র তোরে তোরে কই বড় বড় নামি দামি স্কুলে করে পড়াশোনা করাইছি তারপরে স্কুল জীবন শেষ করে কলেজে ভর্তি হয়েছ দামি কলেজে ভর্তি করাইছি ভালো উন্নত টিচার দিয়ে তোরা পড়াশোনা করাইছি সুশিক্ষায় শিক্ষিত বানাইছি এই চোখ খবরদার আমাদের ভাই ভাইয়ের মধ্যে কথার মধ্যে তুমি কোনো নাক লাইবে না কোনো ইন্টারফেয়ার করবে না এটা আমাদের পারিবারিক ব্যাপার তোমার পরিবারে কেউ না আর তুই সুশিক্ষায় শিক্ষিত হয়েছ বড় হইছস নামি দামি পরিবারে বিয়ে করছস এখন তোর শ্বশুর তোরে গুলশান একটা ফ্ল্যাট কিনা দিছে ওই নিয়ে থাকবি। বিলাসবহুল জীবন যাপন করবি আর যে মায়ের পেটের বড় ভাই পিতৃতুল্য বড় ভাই তিলে তিলে হাড় ভাঙা পরিশ্রম করা মানুষ করছে মাথার ঘাম পায়ে ঝরায়া সে ভাই কিছুই না ঢেউটিন এখন আস কি সম্পত্তির জন্য আরে বল সম্পত্তি কি আমার একা আমি যদি নাও না তাও তুই পাবি বাবার মৃত্যুর পরে সম্পত্তির মালিক কারা হয় ওয়ারির যারা থাকে ভাই বোন তারাই হয় তা আমি কি যা কিছু করলাম এমনি এমনি করলাম সব এত জ্ঞে লাভ আছে আমার সম্পত্তি আমারে বুঝাই দাও আমি যে তুমি কি নাও আমার এই ছয় সম্পত্তি যা কিছু আছে না সব বাবা আমার নামে লিখে দিয়ে গেছে কিন্তু আমি এতদিন বলি নাই আজকে বললাম বলতে বাধ্য হইলাম তুই বাধ্য করাইছস আমি কানা করি সম্পত্তি দেব না তুই কটাই আমার বিরুদ্ধে মামলা করে দিস যা সন্তান নয় তুই তোমার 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 বাড়ির বাড়ির সমস্যা আমা আমগো কোনো সমস্যা নাকি চুপ faults কথা খালি জ্ঞান দিতে আইছিস যা তুমি এই যা কিভাবে আমার সম্পত্তি উপভোগ করতে আমি দেখ আমি আমি দরকার হলে আমি থানায় যাব মামলা করব আমি কোর্তে যাব লড়াই করব যা আমার সম্পত্তি আমি আমি নিয়ে আসার মধ্যেই হোক আচ্ছা আয় আসো নে যা তুমি আমার বউ সামনে আর তুমি আমার অপমান করছস যা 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 আমি বাসায় না থাকলে ঢুকতে দিবানা সম্পত্তি সবাই তিনখানা মাদ্রাসা দান করে দেবো চলো